हाय दोस्तों, कैसे हो आप? आज हम जा रहे हैं मेदिनीपुर। जो मेरा एक सपना था कि हम एक दिन ना एक दिन डीजे सार्जेन के देखेंगे। आज जा रहा है। मेरा हिंदी अच्छा नहीं है। আজ আমি যাচ্ছি বন্ধুরা, বাংলায় বলছি, আজ আমি যাচ্ছি মেদিনীপুর। মেদিনীপুরে আমার জীবনে বহু আশা ছিল যে লাইফে এতদিন মাইক নিয়ে আসি, সাউন্ড নিয়ে আসি, আমি সাউন্ড জগতের বেতাজ বাদশাকে দেখব, ডিজে সার্জেন, তাকে দেখার জন্য আজ আমি বেরিয়ে পড়েছি। আজ আমি যাচ্ছি মেদিনীপুর, তোমাদের গিয়ে দেখাবো ডিজে সার্জেন কেমন বাজে, ওর সমস্ত কিছু রিভিউ দিয়ে দেবো। আজ আমি এখান থেকে একাই যাচ্ছি, আমার সাথে চাপাডাঙ্গা থেকে একটা বন্ধু উঠবে, ওখান থেকে আজ রাত্রে স্টে করবো, কালকে সারাদিন থাকবো, রাত্রে বাড়ি আসার কথা আছে, কারণ আমাদের কালকে ভাসান আছে, আসতে যাবে বাড়ি। দেখে দেখো তোমার রাস্তায় গিয়ে দেখাচ্ছি কেমন করে যাচ্ছি মেদিনীপুর। ঘাটাল হয়ে যাবো আমরা, চাপাডাঙ্গা টপকে ওই পাশ দিয়ে যাবো। রাস্তা বেশি নয়, আমার বাড়ি থেকে নব্বই পঁচানব্বই কিলোমিটার রাস্তা হবে। আর সবাই লাইক করে দাও, আর সমস্ত আপডেট মানে ঘন্টার পর ঘন্টা আপডেট চলেই আসবে, সার্জেন কি করছে, কেমন বাজছে সব কিছুই। আর আজ রাত্রে ঢুকবে বর্মন ওখানে, সব আপডেট পেয়ে যাবে, চাপ নেই কোনো। দেখতে থাকো, দেখা হচ্ছে সামনেই। তারকেশ্বর চলে দিয়েছি, দেখতে পাচ্ছ রেলগেট পড়েছে, দাঁড়িয়ে আছে। পুরো ডাইরেক্ট চলে যাবো তারকেশ্বর থেকে চাপাডাঙ্গা, চাপাডাঙ্গার গাঁ দিয়েই পুরো সোজা একই রাস্তা, যেখান দিয়ে দীঘা যায় ওই একই রাস্তা হয়ে যাবো আমরা। চাপাডাঙ্গা গিয়ে বন্ধুকে তুলবো, তারপর দুজনে মিলে বেরিয়ে যাবো একই সাথে। আমার রানী আছে আমার সাথে, দেখতে পাচ্ছ। তেল ভরবো পাম্পে।